নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি এমন কিছু সংকেতের কথা আপনাদের বলতে যাচ্ছি, তা যদি আপনারা অনুভব করেন বা কোথাও দেখতে পান তাহলে জানবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স আপনাকে আপনার জীবন বদলে দেওয়ার জন্যে এই সংকেতগুলো পাঠাচ্ছে, আর যা দূর করবে আপনার আর্থিক দুরবস্থা, টাকার অভাব, আর দেবে এক নতুন সফল জীবন। কাজেই my friends, বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন আর জানবেন কি সেই সংকেত। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। My friends, আজ আমি এরকমই 7টি সংকেতের কথা বলতে যাচ্ছি যা এই ব্রহ্মাণ্ড আমাদেরকে পাঠায়। আর এর মধ্যে যদি আপনি দুটো দেখেন তাহলে জানবেন যে আপনি সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যার জন্যে অভূতপূর্ব কিছু অপেক্ষা করে আছে। এর জন্য আপনাকে প্রতিজ্ঞা করতে হবে যে আপনি আপনার চিন্তা করার পদ্ধতি, কাজ করার পদ্ধতি বদলানোর চেষ্টা করবেন আর আরও ভালো কাজ করার চেষ্টা করবেন, আর বিশ্বাস রাখবেন আপনার নিজের ওপরে। যদি প্রতিজ্ঞা করতে পারেন তাহলে কমেন্ট করে প্লিজ আমাকে জানাবেন যে আপনি প্রতিজ্ঞা করেছেন। তাহলে চলুন শুরু করি। 1 নম্বর, যদি আপনি শুধু 777 বা 7 মানে শুধু 7 নম্বর দেখতে পান তাহলে জানবেন যে এই 7 নম্বর অ্যানশিয়েন্ট হিস্ট্রিতে একটি অত্যন্ত শক্তিশালী নাম্বার হিসেবে বিবেচনা করা হয়। আমাদের সৌরমণ্ডলের 7টি প্রাচীন গ্রহ আছে। আমি বাইরের কোনো গ্রহের কথা বলছি না, এগুলো সেই গ্রহ যেগুলো ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের যোগাযোগ ঘটিয়েছিল। জানবেন 7 নম্বর একটা পজিটিভ নম্বর হিসেবেও ধরা হয়, এটি ম্যানিফেস্টেশনের নম্বর হিসেবেও ভাবা হয়। যদি আপনারা লাগাতার 77, 777 বা 770 এই নম্বরগুলো দেখতে থাকেন যে কোনো জায়গায় যে কোনোভাবে, তাহলে বুঝবেন এই ব্রহ্মাণ্ড ইউনিভার্স আপনার জন্য অনেক অনেক অর্থ নিয়ে অপেক্ষা করে আছে। আপনাকে শুধু তা বুঝতে হবে, গ্রহণ করতে জানতে হবে। 2 নম্বর, আপনি যদি একটা বাচ্চার স্বপ্ন দেখেন, আগে হ্যাঁ, সেই স্বপ্ন দেখার মানে হলো যে আপনার জীবনে এক অদ্ভুতভাবে উন্নতি ঘটতে চলেছে আর আসতে চলেছে সমৃদ্ধি ও প্রাচুর্য। এর মানে এই ধরবেন না যে আপনার বাচ্চাই হবে, এটা বোঝায় যে আপনার জন্য আপনার দোরগোড়ায় আপনার সমৃদ্ধি অপেক্ষা করে আছে, শুধু তাকে ডেকে নিন। 3 নম্বর, আপনি ক্রমাগত টাকা পাচ্ছেন, আপনি দেখছেন, আপনি অনুভব করছেন, আর এমনভাবে পাচ্ছেন যা পাওয়ার জন্য আপনাকে কিছুই করতে হয়নি, তা এক প্রকার ফ্রিতেই পাচ্ছেন। আপনার মনে এমন ধারণা একটা তৈরি হচ্ছিল যে কোথাও না কোথাও থেকে আপনি কিছু টাকা হয়তো পাবেন। যেমন আমরা কিছু পাওয়ার আগেই সেটাকে একটা ইঙ্গিত বা অনুভব করতে পারি, সেই রকম। আর এর মানে হলো যে ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চাইছে, ওনার ইঙ্গিতটা বোঝার চেষ্টা করবেন।
4, হঠাৎ করেই আপনার সমস্ত কিছু ভালো হচ্ছে, মানে আপনি যে কাজটাই করছেন সেটাই ভালো হচ্ছে। দেখুন, কিছু সময় থাকে বা কিছু সময় আসে যখন কোনো কিছুই ঠিকমতো হয় না, কোনো কাজই আমরা ঠিকমতো করে উঠতে পারি না, আর বিশেষ কারণে আমরা কিছু করতেও চাই না তখন, কারণ আমরা ভাবি যে কিছু করলেই হয়তো আমরা তাতে সফল হব না। আমরা এই সময় মানসিকভাবেও ভেঙে পড়ি, কিন্তু দেখবেন আপনার হঠাৎ করেই সব কিছু বদলাতে শুরু করেছে। হঠাৎই সব কাজই ঠিকমতো হতে থাকছে, সব কিছুই মনের মতো হচ্ছে। এর মানে হলো যে ব্রহ্মাণ্ড, ইউনিভার্সের এনার্জি প্রবাহ আপনার দিকেই প্রবাহিত হচ্ছে। এর মানে এই নয় যে আপনার জীবনে চ্যালেঞ্জ আসবে না, কিন্তু জানবেন ইউনিভার্স, ব্রহ্মাণ্ড আপনাকে বোঝাতে চাইছে যে আপনি এখন তার সঙ্গে অ্যালাইন্ড আছেন। আর হ্যাঁ, এটাই সেই সময় যখন আপনাকে এই সমস্যাগুলোকে সঠিকভাবে চিনতে হবে এবং সেটার মোকাবিলা করতে হবে, এবং দেখবেন আপনি সহজে তা করতে পারছেন, কারণ ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে আছে, উনি সবকিছু আপনাকে দিয়ে করাবেন। এরপরে 5 নম্বর, খুব ইম্পর্টেন্ট, আপনার মনে আপনার রোজগারকে, আয়কে আরও বাড়ানোর জন্য নানা রকম আইডিয়া, চিন্তা আসতে শুরু করবে। আপনার মন সারাক্ষণ নতুন কিছু করার জন্য উদ্দীপ্ত, উজ্জীবিত থাকবে, আর না চাইলেও আপনার মনে এই ধরনের চিন্তাভাবনা আসতেই থাকবে। আপনি ভাবতেই থাকবেন যে কিভাবে আপনি আপনার নিজের জীবনটাকে উন্নতি করতে পারেন। আর হ্যাঁ, আপনি আপনার এই চিন্তাকে, ভাবনাকে কখনোই থামাতে দেবেন না, কারণ ইউনিভার্স, ব্রহ্মাণ্ড আপনাকে দিয়ে এইসব করাচ্ছে, আপনি এর হকদার। 6, আপনি হঠাৎ করেই অত্যন্ত বাস্তববাদী হয়ে উঠেছেন, এটা আপনি অনুভব করতে পারবেন। আগে আপনি যে অহেতুক চিন্তা করতেন, টেনশন করতেন, এখন আপনার মনে আর সেই সমস্ত কিছুই আসছে না। আপনি বুঝতে শুরু করবেন যে বাজে চিন্তা করার মানে হলো নিজের মধ্যে একটা দ্বিধা তৈরি করা, আর সেটা আপনাকে আপনার সাফল্য পেতে বাধা দেবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সব ইচ্ছাই আস্তে আস্তে পূর্ণ হচ্ছে, আপনি সামনের দিকে এগোচ্ছেন। আর মজার ব্যাপার হলো যে আপনি না চাইতেই সমস্ত কিছু পেতে আরম্ভ করবেন। এরপর 7 নম্বর, শেষ, আপনার মন অর্থ আকর্ষণের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে উঠেছে। আপনি অনেক মানুষকে অনেক জায়গাতে দেখছেন যে তারা টাকা গুনছেন, মানে সেই মানুষগুলো আপনার চোখে ধরা দেবে। আর যেটা আপনি দেখবেন যে কোনো জায়গাতেই হতে পারে সেটা, আপনি এটা অনুভব করবেন, ফিল করবেন যে টাকা মানে কিন্তু খারাপ নয়। আপনি ধনীদের ব্যাপারে ভালো ভাবতে শুরু করবেন। আপনার মন থেকে সেই দ্বিধা হারিয়ে যাবে যে এই মানুষটা এত টাকা কোথার থেকে পাচ্ছে, নিশ্চয়ই খারাপ কিছু আছে। যারা টাকা রোজগার করেন বা প্রচুর টাকার মালিক, তারা খারাপ নয়, আপনি বুঝতে পারবেন এটা। আপনি বুঝবেন যে ভালোভাবে বাঁচতে গেলে সত্যি টাকাটাই চাই। আপনি টাকাকে ভালোবাসতে শুরু করবেন।
আর অদ্ভুতভাবে আপনি আপনার মানিব্যাগের যত্ন নেবেন। টাকাকে মুঠো করে বা ভাঁজ করে পকেটে না রেখে সেটা সুন্দরভাবে গুছিয়ে মানিব্যাগে করে রাখবেন। আপনি বুঝতে পারবেন যে এই ধন দৌলত থাকা, ধনী হওয়ার মানে জীবনে নতুন করে কোনো সমস্যা নয়, বরং অনেক অনেক ভালো এবং আনন্দের। আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি নিজেই একজন প্রাচুর্যের মাধ্যম বা সোর্স হয়ে আপনার কাছে দেখবেন যে অনেক পরিমাণে টাকা আসছে। এটা আপনি অনুভব করতে শুরু করবেন আর অনুভব করবেন যে আপনার জীবন আগের থেকে অনেক অনেক ভালোর দিকে এগোচ্ছে। আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে, আপনার মন ভালো হচ্ছে, আপনার চারপাশের পরিবেশ আগের থেকে অনেক ভালো হয়ে উঠেছে। সো my friends, চেষ্টা করুন এগুলো দেখার, এগুলোকে বোঝার, এবং আমি কনফিডেন্টের সঙ্গে বলছি যে আপনারা আজ থেকেই সাফল্যের মুখ দেখতে আরম্ভ করবেন। আপনার দারিদ্র দূর হতে শুরু করবে। শুধু নিজের ওপর ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ওপরে। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই সংকেতগুলো দেখার ও বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ।